দৃষ্টিভঙ্গিগত বাধা দূর করতে পারলে বেশ কিছু প্রতিবন্ধিতা থেকে উত্তরণ সম্ভব। এসই সাহায্য নয়, স্বাবলম্বী করাকে গুরুত্ব দেওয়া হয়েছে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উদযাপন শীর্ষক আলোচনায়। এসো সচেতন হই সোসাইটির উদ্যোগে আজ আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস এবং গিভ অ্যান্ড উইশ ডে দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আলোচনা সভা, ফ্রি চক্ষু পরীক্ষা ও চোখের চিকিৎসা প্রদান করা হয়েছে। এতে সিনিয়র অপটোমেট্রিস্ট মোহাম্মদ মাহবুবুর রহমান চক্ষু রোগীদের চোখের চিকিৎসা সেবা প্রদান করেন। আজ ৩রা ডিসেম্বর ৩৩তম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস এবং ২৬তম জাতীয় প্রতিবন্ধী দিবস পালিত হয়েছে। এবছরের দিবসটির মূল প্রতিপাদ্য অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ, বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ। আলোচনা অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন এসো সচেতন হই সোসাইটির চেয়ারম্যান, সমাজকর্মী ও জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ মাজারুল ইসলাম। তিনি মনে করেন, অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ করতে প্রতিবন্ধী জনগণকে স্বাবলম্বী করতে হবে। এর জন্য এসো সচেতন হই সোসাইটি কাজ করছে। সরকারি এবং বেসরকারি উন্নয়ন সংস্থাদের প্রতিবন্ধী ব্যক্তিদের সক্ষমতা সাপেক্ষে স্বাবলম্বী করার উদ্যোগ নিতে হবে। তাদেরকে কারিগরি শিক্ষার মাধ্যমে এবং মূল স্রোত দ্বারা শিক্ষা ব্যবস্থার সাথে অন্তর্ভুক্ত করে বিকশিত নেতৃত্বে এগিয়ে নিয়ে যেতে হবে। উক্ত আয়োজনে উপস্থিত ছিলেন তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীর প্রতিনিধি রবিউল ইসলাম রবি, প্রতিবন্ধী ব্যক্তি ভাই বোনেরা, উপস্থিত জনসাধারণ ও এসোয়ের প্রতিনিধিগণ। সমাজকর্মী মোহাম্মদ মাজারুল ইসলাম বলেন, হিজড়া জনগোষ্ঠীদের প্রতি রয়েছে মানুষের দৃষ্টিভঙ্গিগত বাধা। বৈচিত্র্যময় এই হিজড়া জনগোষ্ঠী সমাজে প্রতিবন্ধকতার বা বাধার শিকার। উনি মনে করেন, ওনারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী নয়, বরং সমাজ ব্যবস্থাই তাদের পিছিয়ে রেখেছে। তাই তাদেরকেও তিনি যৌন প্রতিবন্ধী হিসেবে আখ্যায়িত করেন। তিনি মনে করেন, তাদের প্রতি দৃষ্টিভঙ্গিগত বাধা এবং প্রাতিষ্ঠানিক যে বাধা রয়েছে তা দূর করতে পারলে এই জনগোষ্ঠীও সমাজের জন্য মানব সম্পদে রূপান্তরিত হবে। এছাড়াও অনুষ্ঠানে প্রতিবন্ধী ব্যক্তিদের প্রয়োজন সাপেক্ষে সহায়ক উপকরণ বিতরণ করা হয়। ধন্যবাদ।